হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের এখন নিয়ে যাব বাগেরহাট উপজেলা এলাকায়। আপনাদের দেখানোর চেষ্টা করব বাগেরহাট উপজেলাটা ঘুরে ঘুরে কিছু অংশ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
মসজিদ সম্পর্কে এখন আমরা জানব। জাহান আলী রহমতুল্লাহের স্মৃতিধন্য খুলনা তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে স্বাধীন সুলতানি শাসন আমলে বিভিন্ন প্রাচীন স্থাপনা। বিভিন্ন পর্যায়ে এগুলো প্রায় ধ্বংসের পর্যায়ে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি দশ গম্বুজ মসজিদ উপজেলা খানকা শরীফ এলাকায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।
দশ গম্বুজ মসজিদকে খান জাহান আলী রহমতুল্লাহের মসজিদ বলে মনে করা হতো। মসজিদটি অবস্থিত বাগেরহাট কাড়াপাড়া ইউনিয়নের নোনাডাঙ্গা গ্রামে। এই ঐতিহাসিক দশ গম্বুজ জামে মসজিদ অবস্থিত। হাজার বছরের ইতিহাস ঐতিহ্য নিয়ে এই দশ গম্বুজ মসজিদ আজও ইতিহাসের বুকে দাঁড়িয়ে আছে বাগেরহাট শহরের পাশে।
মণ্ডলী, আমরা এখন আছি ঐতিহাসিক দশ গম্বুজ মসজিদে। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক দশ গম্বুজ মসজিদ। এই মসজিদে দশটি গম্বুজ আছে। অসাধারণ কারুকার্য এবং অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে জানিয়ে দিন। আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের চেষ্টা করব নেক্সট ভিডিওতে যাত্রাপুরের একটা ভিডিও দিতে। আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা এত সুন্দর সাউন্ড ইফেক্ট আরিয়ান জাকির তার কাছ থেকে নেওয়া এই অসাধারণ টন। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই পাশে থাকবেন। আরিয়ান জাকির ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব।